সন্ধ্যের দিকে বাড়ির লোকদের খিদে পেলে হাত চলে যায় হয় চিপস নয় চানাচুরের দিকে। তার চেয়ে বরঞ্চ ঘরে যদি একটা দারুণ হেলদি স্ন্যাক আইটেম বানিয়ে নেওয়া যায়, তাহলে সন্ধেবেলার এই খিদেটাকে মিটে দেওয়া যায় খুব হেলদিভাবে। আজকে এরকমই একটা দারুণ হেলদি আর ভীষণ মুখরোচক স্ন্যাক আইটেম করে দেখাবো। চলুন শুরু করে নেওয়া যাক আজকের এই হেলদি রেসিপি। প্রথমে একটা থালার উপরে একটা বড় জালি রেখেছি। এরপর এখানে নিয়েছি একটা মেজারিং কাপ, এটা 1 কাপ। আর এই কাপের মাপ করে আমি মোট 4 কাপ নেব চিঁড়ে। একদম পাতলা যে চিঁড়েটা সেটাই ব্যবহার করছি আজকের এই স্ন্যাকটা বানানোর জন্য। যদি আপনারা মোটা চিঁড়ে ব্যবহার করেন তো সেক্ষেত্রে টাইমটা আপনাদের একটু বেশি লাগবে এই স্ন্যাকটা করতে। তো চিঁড়েটাকে আমরা সবসময় এভাবে একটু চেলে নেব, তাতে কী হবে, চিঁড়ের ভিতরে অনেক ছোটোখাটো ধান থাকে বা গুঁড়ো থাকে, সেগুলো সুন্দরভাবে একদম চালা হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চিঁড়েটা চেলে নেওয়ার পর এই দেখুন এগুলো সমস্ত আমরা চিঁড়ে থেকে পেয়েছি। এটাকে বাদ দিয়ে দিলাম। এবার এটা বড় কড়াইয়ের মধ্যে নিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু ভীষণ অল্প দিয়েছি, দেখতেই পেলেন হার্ডলি এটা 1 থেকে 2 টেবিল চামচ হবে। তারপর এর মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো মিশিয়ে দিলাম। এরপর চিঁড়েটাকে দিয়ে দিলাম। এই অল্প তেলেই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমরা চিঁড়েটাকে ভেজে নেব। বলতে পারেন এটা অলমোস্ট শুকনো খোলে ভাজার মতোই। তেলের পরিমাণ খুবই সামান্য। আর হলুদ দেওয়ার জন্য দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, কিছুটা সাদা কিছুটা হলুদ, তাতে করে দেখতেও ভালো লাগে। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন চিড়েটা এরকম হাতের মধ্যে নিলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে চিড়ে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আবারও আমি জালির উপর নিয়ে আবারও একটু ছেঁকে দেবো, যাতে একদম গুঁড়ো চিড়ে না থাকে। আর এই যে একটু বেশি যেগুলো কালো হয়ে গেছে ভাজতে গিয়ে সেগুলোকে বাদ দিয়ে দিলাম। চিড়েটাকে এভাবে ভেজে নেওয়ার পর আমরা এখানে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এই যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি, এখানে আমরা নিয়েছি আমন্ড, চিনে বাদাম, কিশমিশ, মাখানা, কাজু, আর মাঝখানে যে ছোটো বাটিটা ওর মধ্যে রয়েছে গোঁদ। গোঁদ বা গাম, এটা শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। আর বাদ বাকি যত ড্রাই ফ্রুটস নিয়েছি তাদের খাদ্যগুণ আশা করি আলাদা করে বলতে হবে না। যদি এগুলোর মধ্যে কোনো ড্রাই ফ্রুট আপনারা নিতে না চান তো সেটা অবশ্যই স্কিপ করতে পারেন। আর যদি আপনারা পছন্দ মতন অন্য কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে চান সেটাও করতে পারেন। চলুন এবারে আমরা স্ন্যাক আইটেম তৈরির নেক্সট স্টেপে যাচ্ছি। দেখুন প্রথমে আমরা চিনে বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। চিনে বাদাম ভাজতে একটু সময় বেশি লাগে, তাই জন্য এটাকে আমরা আগে শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপর তুলে রেখে দেব। তারপর আমরা কড়াইয়ের মধ্যে এবার দেব সামান্য একটু ঘি, আর একদম অল্প মানে 1 চামচের মতো দিচ্ছি সাদা তেল। শুধু ঘিটা দিলে অনেক সময় ঘি পুড়ে যায়, তাই একটু তেল মিশিয়ে দিলাম। এরপর আমরা কাজু আর আমন্ড এই দুটোকে আগে ভাজবো, কারণ এটা ভাজতে একটু সময় বেশি লাগে। গ্যাসের ফ্লেম ভাজবার সময় চেষ্টা করবেন লো থেকে মিডিয়ামে রাখতে, নাহলে এই ড্রাই ফ্রুটসগুলো দ্রুত পুড়ে যাবে। এরপর দিয়ে দিলাম মাখানা। মাখানা দেওয়ার পরপরই আমরা এই যে গোঁদ যেটা সেটা দিয়ে দিচ্ছি। এটা তেলের মধ্যে দিলে কিন্তু আস্তে আস্তে ভাজার পরে সাইজেও অনেকটা বড় হয়ে যায়।
এবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলার ডাল। ছোলার ডালও কিন্তু স্ন্যাকে খেতে ভীষণই ভালো লাগে, যদি আপনারা চান এটাকে স্কিপও করতে পারেন। এখন এই ড্রাই রোস্ট করা বাদাম সেটাও দিয়ে দিলাম। এরপর আমরা তিনটে কারি পাতার যে ডাঁটি সেটা থেকে কারি পাতাগুলোকে নিয়ে দিয়ে দিচ্ছি। এই কারি পাতাগুলোকে আমি ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম। এবারে পুরো জিনিসটাকে আমরা ভাজতে থাকবো আরও সময় নিয়ে, ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত কিছু সুন্দর করে ভাজা হয়ে যাবে। কারি পাতাগুলো দেখছেন হাতের মধ্যে নিলে এভাবে খুব সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে মোটামুটি ধরে নিতে পারেন যে আমাদের ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে। আরও একভাবে চেক করতে পারি, মাখানাটাও যদি গুঁড়ো হয়ে যায় তখনও বুঝবো ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে 10 থেকে 12 সেকেন্ডই মাত্র নাড়াচাড়া করব, নাহলে কিন্তু কিশমিশ দ্রুত পুড়ে যাবে। তো আমাদের ড্রাই ফ্রুটস সমস্ত ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি, যে থালাতে আমরা এই মিক্সচারটা বানাবো। আর আগে থাকতে ভেজে রাখা চিড়েটা সেটাও মিক্স করে দিলাম। এবার মাঝখানে একটু জায়গা করে নিয়ে এর মধ্যে কিছু মশলা মেশাবো, স্ন্যাক আইটেমটা খেতে ভীষণ ভালো লাগে।
যাতে।
তার জন্য দিলাম 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ লবণ, 1 চামচ বিট লবণ, 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা একটু বেশি দিচ্ছি, যদি আপনারা চান এটা কমও দিতে পারেন, 2 চামচ চিনির গুঁড়ো। এখন আমি মশলাগুলো যেভাবে দিচ্ছি এই পরিমাণটা আপনারা একটু কম বেশি করতে পারেন। যদি আপনারা ধরুন ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে যোগ করতে পারেন। যদি একটু মিষ্টি মিষ্টি রাখতে চান এই স্ন্যাক আইটেমটা তাহলে চিনি গুঁড়োটাও বাড়িয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে আরও ভালো কালার আনতে চান তাহলে একটু হলুদের গুঁড়োও অ্যাড করতে পারেন। তবে আমার ক্ষেত্রে যেটুকু আমার মনে হয়েছে, আমার বাড়ির লোকরা যেভাবে পছন্দ করবে আমি সেই স্বাদে এই স্ন্যাক আইটেমটাকে তৈরি করেছি। এবার এটা এখন যেহেতু খুব গরম আছে তো এটাকে ভালো করে আগে ঠান্ডা করে নেব, তারপরে একটা কাঁচের এয়ারটাইট জারের মধ্যে এটাকে স্টোর করে রাখবো। এয়ারটাইট জারের মধ্যে করে স্ন্যাকটা রাখলে এটা অনেক দিন অবধি ভালো থাকবে। তবে আমার ঘরে কিন্তু এই স্ন্যাক আইটেম 7 দিনের বেশি টিকবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যদি আজকের এই হেলদি স্ন্যাক আইটেমটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।